সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব আজহার হোসেন চৌকিদার। আমাদের মাঝখানে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোসাইরহাট পৌরসভা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব দুলাল হোসেন সর্দার। আমাদের মাঝখানে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ মোহাম্মদ আমাদের মাঝখানে আরো উপস্থিত হয়েছেন
জি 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 বলেন বলেন জি
জি জি শুনতে পাই
শুনতে পাই।
মাইকটা নিতে দাও।
আচ্ছা, ভিডিওটা আমরা
ইনশাআল্লাহ।
এই তো ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আজকের মিটিং থেকে ধন্যবাদ। বাবুল বাড়ি সালাম দিব আপনাদের।
আসসালামু আলাইকুম। বাবুল মাস্টার।
কবি কবি
জি জি ভাই জি। এই যে কবির মৌলানা সাহেব।
আসসালামু আলাইকুম দাদা। জি ইনশাআল্লাহ। এই যে আমার কাকা আজকের অনুষ্ঠানের সভাপতি,
সভাপতি আজকের অনুষ্ঠানের সভাপতি লিডার।
লোক একত্রিত হইতে পারছি। আপনারা সবাই আসছেন অনেক কষ্ট করে পরিশ্রম করে। আমাদের থানা নেতৃবৃন্দ আসছে, আপনাদের সাথে কথা বলবে। সর্বশেষ আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সবাই গ্রহণ করে যাবেন। আমাদের সমতা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, বিশেষভাবে আমাদের মোল্লা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহর মেহরবানিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন মিয়া নুরুদ্দিন
পরিচালিত হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যেসব ভাইরা আছেন তাদের প্রতি আমি একটু বিনয় অনুরোধ।